দেখি কি হয় আজকে।
এই যে এখান থেকে যে অর্থটা আসবে, এটার মধ্যে আপনিও অংশীদার, আপনি পাবেন এটা, ঠিক আছে?
কারণ কাকি
মা ওই বাবা আমার বয়স গেছে বাবা, আমি কি
একটা
সমস্যা নাই তো,
ও বাবা
আচ্ছা বাদ দেন।
রাখেন রাখেন,
বয়স লাগেনি, এটা রেখে দেন।
বাবা আমি যা মা চলে
এই আপনাকে আমি শিখাই দিই, দাঁড়ান। এই ভাই আপনি ফুলটা দেন, এই
হ্যাঁ
ওর মাথা দিয়ে দেন, এর মাথা দিয়ে দেন, মাথা।
ফুলটা দেন, ওইটা ইয়ে নেই।
বাবা আমি দিলাম না, বাবা আমি লইছি না এটা।
এই শুনেন, আপনি টাকা চাইতেছেন না, আপনার তো মূল উদ্দেশ্য টাকা।
রাখেন
দাঁড়ান আমি শিখাই দিই।
না, ওটা দেওয়া হয়েছে।
এই যে এটা তো দিছেন, এই যে ফুল, এই ফুলটা আপনি আপনার জন্য না, যাবেন যা বলবেন আপনারা তো আমার সাহায্য করবেন না, এই ফুলটা বাবদ আপনারা যা দিবেন দিবেন।
হ্যাঁ
হয়েছে? শিখাই দিছি, যান।
হ্যাঁ, এই তো, এই তো, এই তো সুন্দর সুন্দর পন্থা ভাইয়া বলে দিল, আপনি সেইভাবে করতে থাকেন, আমরাও যেতে থাকি।
সালামু আলাইকুম প্রিয় দর্শক, ডেইলি আজকে নিউজের পক্ষ থেকে আমি ইমরান উপস্থিত হয়েছি আজকে সোহরাওয়ার্দী উদ্যানে। আর সবাইকে প্রথমে জানাই বিশ্ব ভালোবাসা দিবসের শুভেচ্ছা। আজকে এখানে মূলত অবস্থান করার কারণ হলো এই 14 ফেব্রুয়ারি বা পয়লা ফাল্গুন কিভাবে করে সাধারণ জনগণ সেলিব্রেশন করছে তা দেখার জন্য আজকে আমরা উপস্থিত হয়েছিলাম। তো এখানে আসে আমি লক্ষ্য করলাম তিন ভাই হাতে ফুল নিয়ে বিক্রয়ের উদ্দেশ্যে বা কি আমি বুঝলাম না সঠিক, তাই আমি তিন ভাইকে আজকে আপনার ক্যামেরাবন্দি করে ফেলেছি, আপনারা দেখছেন। তবে আমি কনফিউশনে ছিলাম তারা কি ফুল বিক্রেতা, মানে তাদের গেট আপ সেট আপে আমরা সাধারণত দেখি যেগুলো ফুল বিক্রয় করে তারা একটু নর্মালি ড্রেস করে, তারপরে আমি ক্রিটিসাইজ করে বলতে যাচ্ছি না, হয়তো বা মানুষের দরিদ্র থাকতেই পারে ফুল বিক্রয় করে। তো আমরা আর কথা বাড়াবো না, ভাইয়াদের সাথে একটু কথা বলবো। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই ভালো।
ভাইয়ার নাম কি?
শামীম।
ভাইয়া আপনার নাম কি করা হয় ভাইয়া?
স্টুডেন্ট।
ভাইয়া আপনি স্টুডেন্ট। ভাইয়া আপনার নাম কি? কি করেন ভাইয়া? স্টুডেন্ট। কিন্তু আপনাদের হাতে দেখছি ফুলের তোড়া, এটা কি স্পেশাল মানুষকে দেওয়ার জন্য এই ফুলের তোড়া নিয়ে ঘোরা হচ্ছে নাকি?
জি না
ভাইয়া
না না, এটা আসলে একটা বিশেষ উদ্দেশ্যে করা হচ্ছে। সেটা হচ্ছে আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে COVID-19 এটা পৃথিবীতে মানে যখন থেকে আক্রমণ করেছে তখন থেকে কিন্তু পৃথিবীর অবস্থা খুবই নাজুক, ঠিক আছে? তো অনেক মানুষই আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছে। তো আমরা চাচ্ছি যে এই ফুল থেকে যে উপার্জিত অর্থটা আসবে সেইটা আমরা ওই করোনা ক্ষতিগ্রস্ত যে মানুষগুলো তাদের কল্যাণে আমরা ব্যয় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের উদ্দেশ্য।
সেম থিং আপনাদের সবারই সেম থিং। কিন্তু আমি একটা কথা আপনাদের সাথে ইনক্লুড করতে চাই, যুক্ত করতে চাই, সেটা হলো যে আপনারা যে বলছেন যে এখান থেকে উপার্জিত অর্থটা আপনারা হচ্ছে দিতে চাচ্ছেন করোনা ক্ষতিগ্রস্ত যারা হয়েছে বা করোনা আক্রান্ত হয়েছে, সেক্ষেত্রে তো আপনারা ফুল বিক্রয় করে না করেও দিতে পারতেন অর্থটা।
জি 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 জি। আচ্ছা, ফুল এটা হচ্ছে দেখা গেল যে ফুলটা আমরা কিনেছি দেখেন 2000 টাকার, তো এটা যখন আমরা বিক্রি করব আপনারা তো একটা শুভেচ্ছা মূল্য দিবেন, তো শুভেচ্ছা মূল্যটা অ্যাড করার পরে সেটার অ্যামাউন্টটা বেড়ে গেল, তো তখন আমরা একটু দানের পরিমাণটাও বাড়াতে পারলাম, এটাই আর কি।
সেম থিং কি?
হ্যাঁ ভাই সেম।
কিন্তু আমি যদি আরেকটু যুক্ত করতে চাই যে থিংটার পাশাপাশি এরকম না যে ভালোবাসা দিবসের জন্য ফুল বিক্রয় করা হচ্ছে, আপনারা চাইলে তো আজকের দিনে অন্য কিছু বিক্রয় করতে পারতেন, তাই না?
হ্যাঁ ভাই।
তো এই জন্য
আসলে
ফুলটা অন্য কোনো দিন
আজকে
আসলে ভাইয়া যখন যেটা চলে আর কি।
নেওয়া হয় না, ফুলটা ভালোবাসা দিবস উপলক্ষে মানুষ নেয়।
সেইটাই আমি যুক্ত করতে চাচ্ছিলাম, তাই না ভাইয়া?
জি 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 জি।
তো অন্য কিছু কিন্তু আপনারা আজকে বিক্রয় করে এই অর্থটা দিতে পারতেন, যেহেতু স্পেশাল ডে ভালোবাসা দিবস, একটা ফুল দিয়ে আমরা অভিনন্দন জানাই, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই। ফুলের মাধ্যমে।
জি ভাই।
সেক্ষেত্রে আপনারা হয়তো ফুল দিয়েই আজকে সেই উপার্জিত অর্থটা দিতে যাচ্ছেন।
জি জি জি।
তো এই কার্যক্রমটা কি আপনাদের পূর্ব থেকে হয়ে আসছে?
আমাদের একটা ফেসবুক গ্রুপ আছে রয়্যাল সোসাইটি, এর মাধ্যমে আমরা কিছুদিন হয়েছে খুলছি, তো মানুষের ভালো রেসপন্স পাচ্ছিলাম। 18 তারিখে খোলা হয়েছে, তো এই পর্যন্ত আমাদের অলরেডি 5000 মেম্বার অ্যাড হয়ে গেছে। তো আমাদের কাজের মাধ্যমে যখন মানুষ দেখতেছে যে না ভালো কিছু করতেছে, তো অনেকেই ভালো জিনিসটাকে লাইক করে, that's why আমাদের গ্রুপে জয়েন হচ্ছে। তো আপনাদের দর্শকদের উদ্দেশ্য থাকবে, যদি কেউ চায় তাহলে আমাদের গ্রুপে জয়েন করতে পারে, Facebook Group royal society.
Royal society.
যেহেতু আপনি বলছিলেন ভালো একটা সাড়া পাচ্ছিলাম, লাম বলছিলেন, তাই না?
জি,
এখন কি পাচ্ছেন না?
এখনো পাচ্ছি, মানে এতদিন পর্যন্ত পেয়ে গেছি, ইনশাল্লাহ আশা করি সামনেও আমরা পাবো।
আচ্ছা ভাইয়া, আপনাদের যে গ্রুপটা আছে, ফিউচারে আপনারা কতদূর দেখতে যাচ্ছেন আপনাদের গ্রুপটাকে?
জি জি।
আসলে আমরা চাই যে সবারই তো একটা স্বপ্ন থাকে, ঠিক আছে? আমাদেরও একটা স্বপ্ন আছে যে আমাদের গ্রুপটা মোটামুটি 2 মিলিয়ন সাবস্ক্রাইবার বা তার থেকেও বেশি এরকম হবে, ঠিক আছে? তো ফলোয়ার, সরি সাবস্ক্রাইবার না, সরি মেম্বার আর কি, এটা হবে।
মানে ফলোয়ার মেম্বার
তো আসলে গ্রুপটা করার যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে আমরা চাই যে আমরা মাঝে মাঝে আর কি এই ধরনের সামাজিক কর্মকাণ্ড করে থাকি। তো আমরা সবসময় এই আপডেটগুলো আমাদের গ্রুপে দেই, ঠিক আছে? তো আমরা হচ্ছে মানুষকে অনুপ্রাণিত করার চেষ্টা করি, আমাদের কর্মকাণ্ড দেখে যেন আরো 10 জন মানুষ যেন তারাও ভালো কাজ করার মানে অনুপ্রেরণা পায়, এটাই আমাদের উদ্দেশ্য আর কি। তো গ্রুপ খোলারও এটাই উদ্দেশ্য, যাতে আমাদের এই কর্মকাণ্ডগুলো, আমাদের এই মেসেজগুলো যেন সবার কাছে পৌঁছায় যায়।
তাছাড়া গ্রুপের মধ্যে ফানও হয়।
কতদিন হচ্ছে আপনাদের গ্রুপ খোলার?
এই তো 18 তারিখে গত মাসে।
আমাদের এর পূর্বে গ্রুপ ছিল, বাকি সেটা মানে অনিবার্য কারণে সেটা বন্ধ হয়ে গেছে। এখন আমরা নতুন করে একটা খুলছি। গ্রুপের নামটা একটু
রয়্যাল সোসাইটি group, royal society.
গ্রুপ না page? Group, royal society, এটা হচ্ছে একটা গ্রুপ, ফেসবুক গ্রুপ।
জি, royal society, এটা একটা ফেসবুক গ্রুপ। জি,
আচ্ছা, এটা কি আপনাদের ফ্রেন্ড সার্কেল না ভার্সিটি, মানে স্টাডি বন্ধু বান্ধবরা সংযুক্ত?
এটা এখানে সব ধরনের মানুষ আছে।
সবাই
সব ধরনের,
হ্যাঁ, সব ধরনের মানুষ আছে।
সংযুক্ত হতে পারবে। সেক্ষেত্রে কি কোনো রকম নিয়মকানুন আছে কি?
না কোনো ক্রাইটেরিয়া। আর এটার মধ্যে ফান, আড্ডা, মাঝে মাঝে get together, party, long drive, সব কিছুই হয়।
সবকিছু হয়, পাশাপাশি আপনারা সাধারণ জনগণ বা সাধারণ যারা দরিদ্র ফ্যামিলি বা মানে এক কথায় যারা দারিদ্রতা দূর করেন বা সাহায্য সহযোগিতা করে থাকেন, এই ধরনের কার্যকলাপ, এই ধরনের মুখ্য উদ্দেশ্য।
জি, এটাই মুখ্য উদ্দেশ্য। জি জি, এটাই।
তো আপনাদের প্রতিষ্ঠানের জন্য আমাদের ডেইলি আজকে নিউজের পক্ষ থেকে রইল অনেক শুভকামনা। এবং আপনারা কিছু বলতে চান যে এই যে আপনারা কাজগুলো করছেন বা অন্যদের উদ্দেশ্যে বা আপনাদের সাথে সংযুক্ত হয়ে করবে বা আপনাদের সাথে যারা সংযুক্ত হবে না তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমাদের সঙ্গে সংযুক্ত হওয়ার জন্য যেটা হচ্ছে আমাদের ভাই বলল যে আমাদের ফেসবুক পেজে আপনারা জয়েন হতে পারেন। আর যারা আমাদের সাথে সংযুক্ত হতে চান না বা হবেন না, ঠিক আছে, তাদের উদ্দেশ্যে বলতেছি যে ভালো কাজ করতে হলে যে আমাদের গ্রুপে আসতে হবে এমনটা না।
তারাও তো ভালো কাজে জয়েন করতে পারে।
ভালো কাজ আপনারা ব্যক্তিগতভাবে করতে পারেন। তো যেভাবেই করেন, যাই করেন, ভালো কাজটা করেন, এটাই।
আজকে মূলত কতগুলো ফুল নিয়ে আসা ছিল,
আসা হয়েছে
আর
250।
250 পিস ফুল আনা হয়েছে।
কত দিয়ে ক্রয় করা হয়েছে?
ফুল
২৫০ তো ২০০০ মতো।
2000 টাকা দিয়ে ক্রয় করা হয়েছে। এখান থেকে এই 2000 টাকার উপরে যে লাভটা আসবে সেটা আপনারা করোনা আক্রান্ত বা এটা আজকের যে আপনাদের,
জি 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 জি। করোনা ক্ষতিগ্রস্ত যারা আর কি, আর্থিকভাবে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে বা যারা করোনা আক্রান্ত হয়েছে, চিকিৎসা করতে পারতেছে না, ইনাদের আর কি কল্যাণে আমরা এটা ব্যয় করার চেষ্টা করব।
তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দিলেন। আর আমাদের যে দর্শক আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমাদের যে গ্রুপ আছে রয়্যাল সোসাইটি, সবাই এক হোক এবং সবাই আমরা যেরকম সাহায্যের জন্য বের হয়েছি, সবাই যেন একে অপরকে সাহায্য করতে পারে, এটাই বলি।
সাহায্যের জন্য মানে আপনাদের তো না, অবশ্যই সেটা।
আচ্ছা, আপনাদের চ্যানেলের উদ্দেশ্যে আমি বলবো যে দর্শক আপনারা যারা শুনছেন, আপনারা খেয়াল করে দেখবেন যে ওনাদের কিন্তু অধিকাংশ ভিডিওগুলো হয় কিন্তু ওনারা কিন্তু যে ভালো কর্মকাণ্ডগুলো ঘটতেছে সমাজে, ওনারা কিন্তু এগুলো তুলে ধরার চেষ্টা করেন। তো আপনারা অবশ্যই অবশ্যই ওনাদের চ্যানেলটাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ঠিক আছে, এবং শেয়ার করবেন, সাথে থাকবেন আপনারা।
অসংখ্য ধন্যবাদ ভাই, আপনাদেরকে এত সুন্দরভাবে গুছিয়ে কথা বললেন এবং আপনাদের যে একটা পবিত্র আপনাদের যে মানে আপনাদের যে কি বলবো টার্গেট মানে উদ্যোগ, ঠিক আছে, আমরা ডেইলি আজকে নিউজের পক্ষ থেকে আপনাদের এই যে আপনাদের যে পবিত্র উদ্যোগের জন্য রইল অনেক শুভকামনা এবং আপনারা সবাই ভালো থাকবেন।
উদ্যোগ
আর আপনারা এগিয়ে যান, আমরাও ইনশাআল্লাহ আপনাদের সাপোর্ট দিব। সবাই ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ। আর আপনাদেরকে আজকে বিশেষ করে আবারও জানাচ্ছি বিশ্ব ভালোবাসা দিবসের শুভেচ্ছা।
আপনাকেও, আপনাদের সবাইকে।
ও ভাই,
ভালোবাসা তখন হয়েই নাই, শুরু কেবল হচ্ছিল।
হ্যাঁ, ওইব ওইব ওই তো না আপনারা।
তাই একটা।
আমরা পাশাপাশি দাঁড়ায় আছি এতক্ষণ যাবো, বাট কেউ মানে দেখতেছি না। আচ্ছা ঠিক আছে।